খগেন, খুব সাবধানে আজকে রাতের মধ্যেই সবকিছু শেষ করে দিতে হবে।
বেটা রত্নার গোপাল দুজনে মিলে অনেক পয়সা খরচ করে একসাথে কচুর বাগান করেছিল। অনেকবার বলেছিলাম বেটাদের, শোধরায়নি। বলেছিলাম ওদের যে কচুর ব্যবসা না করে অন্য কিছু করতে, তা শুনলে তো হবে? হ্যাঁ।
যারা আমাদের কথা শোনে না তাদের জন্য একটাই শাস্তি, তাদের সবকিছু এভাবেই শেষ করে দেব আমরা।
এই যে বিষ নিয়ে যাচ্ছি, এগুলো আজকে ছড়িয়ে দিলেই সব শেষ হয়ে যাবে। সকালের মধ্যে কচু ক্ষেত ধ্বংস।
আমি সেটাই চাই। সকালবেলায় উঠে যখন ওরা মাঠে কাজ করতে আসবে যেন দেখে সব কচু রাতারাতি শেষ হয়ে গেছে।
এই বিষ এত তীব্র যে কচু গাছে লাগবার সঙ্গে সঙ্গে সব একেবারে জ্বলে যাবে, একটাও কচু বাঁচবে না ওদের জন্য।
<laughs> তোমাকে এই জন্যই তো এত ভালোবাসি খগেন। তুমি যদি এই বিষ দেওয়ার উপায়টা না বার করতে তাহলে আমার চিন্তার শেষ থাকতো না।
এ চলুন তাহলে আমরা নষ্ট করে দিই সব কিছু।
আমি এদিকটায় যাচ্ছি, তুমি বিষ মিশিয়ে এসো।
আচ্ছা বেশ বেশ, আমি যাচ্ছি, আপনি দাঁড়ান চুপ করে। হ্যাঁ।
ওই যে বেটা খগেন চারিদিকে ঘুরে ঘুরে কি সুন্দর বিষ মিশিয়ে দিল রাতের বেলায়। <laughs> কালকে সকালে রতন আর গোপাল বুঝবে খগেন অবিনাশের সাথে শত্রুতা করবার ফল কি। এক রাতে যে কাউকে আমরা ভিখিরি করে দিতে পারি সেটা বোধহয় ওরা কল্পনাও করতে পারিনি। এবারে বুঝবে মজা হারে হারে। <laughs> হায় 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 হায়, এ কি সর্বনাশ হয়ে গেল আমাদের! আমাদের যে সব শেষ হয়ে গেল। আমাদের এত স্বাদের কচু বাগান যে একেবারে রাতের মধ্যে জ্বলে পুড়ে শেষ হয়ে গেল। কেউ মনে হচ্ছে রাতে বিষ দিয়েছে হিংসে করে। কে এমন ক্ষতি করলো আমাদের? আমাদের ক্ষতি করবার মানুষ তো গ্রামে একটাই আছে। তুমি একবার শুধু তার নামটা বলো, আমি এক্ষুনি গিয়ে যদি তাকে শাস্তি না দিয়ে আসতে পেরেছি তবে আমার নাম রতন নয়। দেখো, আমি নিশ্চিত খগেন আর অবিনাশবাবু দুজনে মিলে আমাদের এই ক্ষতিটা করেছে। তবে রে শয়তানের বাচ্চা, আমাদের সাথে এত বড় বদমাইশিটা তুই করতে পারলি? আমি এক্ষুনি গিয়ে ওদেরকে মেরে কুপিয়ে আসবো। এই পাগলামো করো না রতন। তুমি এখন আমাকে মানা করবে? আমাদের এত বড় ক্ষতি হয়ে গেল আর আমি প্রতিশোধ নেব না? ওদের বিরুদ্ধে আমরা কিছুই করতে পারবো না। ওদের এখন অনেক ক্ষমতা। ওদের বিরুদ্ধে আমাদের কিছু করতে গেলে উল্টে আমাদেরকে ওরা জেলে ভরে দেবে। তাই বলছি শান্ত মাথায় আমাদের সিদ্ধান্ত নিতে হবে। কি করতে বলছো তুমি আমাকে? অপেক্ষা করো, ওপরওয়ালার সিদ্ধান্তের উপর ভরসা রাখো, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে। তুমি এখন বলছো আমি মেনে নিচ্ছি, তবে কতদিন চুপ করে থাকতে পারবো আমি জানি না। আমার সহ্য হচ্ছে না, আমার গা জ্বালা করছে ভয়ঙ্কর রাগে।
কি অবিনাশবাবু, শরীর কি করে খারাপ হয়ে গেল আপনার?
বুঝতে পারছি না ডাক্তারবাবু, কদিন ধরে শরীরটাকে বিছানা থেকে তুলতে পারছি না।
আপনি এই বয়সে কি খুব উল্টোপাল্টা খাওয়া দাওয়া করতেন?
কেন বলুন তো, হঠাৎ করে এমন কথা বলছেন কেন?
আপনার রক্ত পরীক্ষা করে দেখা গেছে রক্তে ডায়াবেটিস বা বহুমূত্র রোগ ধরা পড়েছে।
তাহলে এখন কি করব আমি ডাক্তারবাবু?
খাওয়া দাওয়াকে নিয়ন্ত্রণ করতে হবে।
কিভাবে নিয়ন্ত্রণ করব আমি খাওয়া দাওয়া?
আপনি যা খান প্রতিনিয়ত সেগুলো প্রায় ছেড়ে দিতে হবে। তার বদলে খেতে হবে আপনাকে কচু শাক বা নিরামিষ মাংস। শুধুমাত্র এই খাবারগুলোই আপনি খাবেন এতদিন, মানে যতদিন আমি বলি আর কি। হ্যাঁ।
এই রে, বড় ভুল হয়ে গেছে। আমি নিজেই যে রতন আর গোপালের কচু ক্ষেত নষ্ট করে এসেছি, এখন আমি কচু শাক কোথায় পাবো?
কি ভাবছেন মুখ বন্ধ করে? চিন্তা করবার কিছু নেই, এই গ্রামে গঞ্জে কচু শাক পাওয়া যায়। আপনি একটা কাজ করুন, আপনার তো অনেক ক্ষমতা, গ্রামের লোকেদেরকে ডেকে বলুন কচু শাক জোগাড় করে আপনাকে খাওয়াতে, তাহলেই সেরে উঠবেন আপনি।
ঠিক বলেছেন আপনি ডাক্তারবাবু, আমি শীঘ্রই গ্রামের লোকেদের ডেকে কচু শাক অথবা নিরামিষ মাংস খাওয়ানোর আদেশ দেব।
মনে রাখবেন, এই দুটো জিনিস ছাড়া অন্য আর কোনো কিছু খাবেন না, তাহলে কিন্তু আপনার শরীর আর ঠিক করা যাবে না। হ্যাঁ,
ধন্যবাদ ডাক্তারবাবু, আপনার কথা মনে রাখব।
ঠিক আছে, আমি মাঝে মাঝে এসে আপনাকে দেখে যাবো। হ্যাঁ, চিন্তা করবেন না, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন আপনি, ঠিক আছে?
কি হয়েছে অবিনাশবাবু, আপনি আমাদেরকে ডেকে পাঠিয়েছেন কেন? আমাদেরকে ডেকে পাঠানোর কি কোনো কারণ ছিল বিশেষ? দেখো ভাই, একটা বিশেষ আদেশ আছে তোমাদের জন্য। আর আপনি ভাবলেন কি করে যে সেই আদেশ আমাদের পালন করতে হবে? পালন করতে হবে কারণ আমি এই গ্রামের মোড়ল আর তোমরা এই গ্রামের সাধারণ বাসিন্দা। আমার প্রতি তোমাদের একটা কর্তব্যবোধ আছে সেই খাতিরে। আর রতন, তুই একটু চুপ কর না। বলুন কি আদেশ আছে আমাদের জন্য, আমরা পালন করতে পারলে অবশ্যই পালন করব। আবার শরীরের অবস্থা বিশেষ ভালো নয়, দেখতেই পাচ্ছ আমি দুর্বল হয়ে গেছি, বিছানা থেকে উঠতে পারছি না বিশেষ। তাই ডাক্তার আমাকে বলে গেছে আমার ডায়াবেটিস বা বহুমূত্র রোগ ধরা পড়েছে। সেই রোগের একটা নিরাময়ের উপায় হচ্ছে কচু শাক বা নিরামিষ মাংসের তরকারি খাবার। আমি আদেশ দিচ্ছি একদিনের মধ্যে তোমাদেরকে কচু শাক গ্রামে উৎপাদন করে আবার জন্য তরকারি করে আনতে হবে, আর না হলে নিরামিষ মাংস। আর যদি আপনার আদেশ আমরা পালন করতে না পারি তাহলে? তাহলে তোমাদের সবগুলোকে আমি শেষ করে দেব। তোমাদেরকে ভাতে মারব, তোমাদের রক্তে আমি স্নান করব। শয়তানের দল, আমার মুখে মুখে কথা বলা হচ্ছে। যেটা বলছি সেটা পালন কর, বিদায় হয় এখান থেকে, বেরো। আমাদের কচু ক্ষেত নিজে নষ্ট করে এখন আমাদের সামনে ইয়ে করা হচ্ছে। আমরা কোত্থেকে কচু শাক নিয়ে আসবো আপনার জন্য? আমরা কিচ্ছু করতে পারবো না, সেটা আপনার মুখের উপরই বলে দিয়ে যাচ্ছি। কাজটা তুমি ভালো করলে না রতন, এর ফল কিন্তু তোমাকে ভুগতে হবে।
ভয় আমিও আপনাকে পাই না, সেটা আমি এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি। যতদিন এই শরীরে রক্ত আছে ততদিন অনাচারের বিরুদ্ধে আমি লড়াই করে যাব, আর এটাই আমার শেষ কথা, ঠিক আছে? খগেন, কিছু একটা করো তুমি।
কি হয়েছে বাবু, কি করবো বলুন?
আমার যে জ্বালা সহ্য হচ্ছে না, গ্রামের মধ্যে কয়েকজন সাপের পাঁচ পা দেখেছে।
নামটা শুধু একবার বলুন আমাকে, আমি এক্ষুনি গিয়ে তাকে শেষ করে আসবো।
হ্যাঁ, তাই করো, একেবারে ভাতে মেরে দাও তাকে। এমনভাবে মারবে যেন আর কখনো মাথা তুলে উঠবার সাহস না করে, বেঁচে থাকলেও যেন সারা জীবন মাথা নিচু করে চলতে হয়।
আপনি জানেন তো আমি এই কাজটা খুব ভালোই করতে পারি। এবারে বলুন তো কি হয়েছে আর কে সেই লোকটা?
তুমি তো জানোই খগেন, যে ডাক্তারবাবু আমাকে বলেছেন নিরামিষ মাংস অথবা কচু শাক খেতে।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
আমি গোপাল আর রতনকে সকালবেলায় ডেকে বললাম যে তোমাদের যা ক্ষতি হয়েছে আবার নতুন করে চাষ করে আমাকে কচু শাক খাওয়াও। আমার কথা শুনে একেবারে ফোঁস করে উঠল রতন। এমন ভান করলো যেন চাইলে সে আমাকে এক্ষুনি মেরেই ফেলবে। পরিষ্কার মুখের উপর বলে দিয়ে গেল যে সে আমার কথা শুনবে না। কেউ বলে গেল যে দরকার না হলে আমার বিরুদ্ধে বিদ্রোহ করবে, যেন যা করার আছে ক- ক- করে নিতে।
এই রতনের বাচ্চার এত সাহস! ঠিক আছে, বলি গেছে যখন যা করবার তাই করে নিতে পারি আমরা, তাহলে তাই করে নেব। ওর সর্বস্ব আমরা শেষ করে দেবো একবারে।
কি করবে তুমি?
আজকে রাতে গিয়ে ওর ঘরে আগুন দেব, এমন ব্যবস্থা করব যাতে ঘরের মধ্যেই পুড়ে মরে শয়তানটা।
ঠিক আছে, কাজটা যত তাড়াতাড়ি সম্ভব করে আমাকে খবর দেবে। আমি সুখবরের জন্য অপেক্ষা করব।
আপনাকে আর অপেক্ষা করতে হবে না বাবু, ধরে নিন কাজ হয়ে গেছে। কালকে সকালে সূর্যের আলো দেখা ওই রতনের কপালে নসিব হবে না। <laughs> বেটা রতন এই গভীর রাতে ঘরের দরজা বন্ধ করে নিশ্চিন্তে ঘুমিয়ে রয়েছে। হে, এদিকে সে জানেও না যে অবিনাশবাবুর সাথে শত্রুতা করবার ফল কত ভয়ানক হতে পারে। আমার সাথে শত্রুতা করে এতদিন পার পেয়ে যাচ্ছিল, এবারে অবিনাশবাবুর সাথে শত্রুতা করবার ফল বুঝবে। ওর ঘরের চালে আমি মশালটা যখনই ফেলে দেব তখনই সব আগুনের ছারখার হয়ে যাবে। এই তো এই তো পৌঁছে গেছি আমি রতনের বাড়ি। এবার এই মশালটা ছুঁড়ে দিলাম বাড়ির চালে। উম, উম, উম।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও, জল দিয়ে এসো। আমা আমার ঘরের চালে আগুন দিয়েছে শয়তানের বাচ্চাগুলো, আমি যে মরে যাচ্ছি ভেতরে পড়ে।
আহ, মর বেটা, এইভাবেই পুড়ে দগদে দগদে মর, কেউ তোকে বাঁচাতে আসবে না এখন। এইভাবেই চিৎকার করতে করতে জ্বলে পুড়ে মরবি তুই। আমাদের সাথে শত্রুতা করবার এটাই ফল, যে আমাদের পেছনে লাগতে আসবে তাদের গোটা বংশকে আমরা এইভাবেই পুড়িয়ে মারব।
কাজটা তুমি ঠিক করলে না খগেন।
এখনো কাজের বাকি কি আছে রে? আমি এখানে বসে দেখবো তুই ঘরের ভেতরে কিভাবে পুড়ে মরছিস, ঠিক আছে?
না না, এ এভাবে আমি পুড়ে মরতে পারি না। ঘরের পেছনের দিকে আগুন এখনো অতটা জোরদার লাগেনি, ওই রাস্তা দিয়ে আমি পালিয়ে যাব। তারপর সময় সুযোগ বুঝে এই গ্রামে ফিরে এসে আমি এর প্রতিশোধ নেবই। এখন আমাকে নিজেকে বাঁচাতে হবে।
বেটা বড্ড তাড়াতাড়ি পুড়ে গেল দেখছি, আর কোনো সারা শব্দ পাচ্ছি না। তার মানে মালটা জ্বলে পুড়ে ওখানে কাঠ হয়ে গেছে। এ, আরে বাঁচা গেছে, কালকে অবিনাশ বাবুকে গিয়ে খবরটা দিয়ে দেবো। হ্যাঁ।
এই যে আমি বেরিয়ে পড়েছি বাইরে। পেছনের দিকের এই অন্ধকার জঙ্গল দিয়ে আমি পালিয়ে যাব। এখন কেউ জানতে পারবে না যে রতন বেঁচে আছে। অবিনাশ, খগেন, তোমরা জেনে রেখো, আমি একদিন না একদিন আবার ফিরে আসবো তোমাদের যমদূত হয়ে। সেদিনের অপেক্ষায় থেকো তোমরা।
কি হয়েছে গোপাল, সকাল সকাল আমার বাড়িতে এসেছো কেন? কিছু দরকার নাকি?
হ্যাঁ, দরকার আছে বুড়িমা।
কি দরকার গো?
অবিনাশবাবু আর খগেনের অত্যাচার তো সহ্য হচ্ছে না।
কিন্তু আমাদের হাতে তো করার মতো এখন কিছুই নেই।
আমরা তো প্রতিবাদ করতে পারি, রুখে দাঁড়াতে পারি ওদের অত্যাচারের বিরুদ্ধে।
তাতে কি ফল হবে? রতনের যা অবস্থা হয়েছিল আমাদেরও তাই অবস্থা হবে, এর থেকে বেশি কিছু হবে না।
তাহলে কি সবকিছু আমরা মুখ বুজে মেনে নেব?
না, প্রতিবাদ করব, তবে সঠিক সময়।
কবে আসবে সঠিক সময়? সারা গ্রাম অত্যাচারে অত্যাচারে এভাবে শেষ হয়ে যাওয়ার পরে রতন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে চেয়েছিল, তার সব কিছু শেষ করে দিল ওরা। একে একে আমাদের সবাইকে শেষ করে দেবে।
পাগলামো করিস না গোপাল, আমাদের কাউকে শেষ করতে পারবে না ওরা। শুধু একটু অপেক্ষা কর, উপরওয়ালার উপরে ভরসা রাখ, দেখবি ঠিক সময়ে আমাদের প্রতিশোধ নেওয়ার ব্যবস্থা হয়ে যাবে।
কিন্তু সংসারটা কিভাবে চালাবো একবার ভেবে দেখেছো? আমাদের সাধের কচুর ক্ষেতটা নষ্ট করে দিল ওরা।
তা একবার নষ্ট করেছে বলে কি হার মেনে নিবি নাকি? আবার কচুর চাষ কর। তুই খুব ভালো কচুর চাষ করতে পারিস, সেটা করেই তো তোকে জীবন চালাতে হবে এখন। ওই জমি নষ্ট করেছে, তাই এবার অন্য জমিতে গিয়ে ওর থেকে আরো ভালো করে কচুর চাষ কর।
ঠিক আছে বুড়িমা, তুমি যখন আমাকে এতটাই ভরসা দিচ্ছ, আমি তোমার কথা শুনে এখন কচু চাষ করব। তবে মনে রেখো, সুযোগ আসলে কিন্তু ওদেরকে শেষ করতে আমি এক মুহূর্ত ভাবব না।
তখন আমিও তোর সঙ্গেই থাকবো, ভাবিস না। তুমি চুপ করে বসে আছো কেন বলো তো? কি ভাবছো মনে মনে?
ভাবছি ওই অবিনাশ বুড়োর গোলামি করে আর কতদিন চালাতে হবে আমাকে। দেখ, আমার বুদ্ধিতে আমার শক্তিতে রাজা হয়ে বসে আছে এই বুড়ো বয়সে, আর আমি জোয়ান বয়সে ওর নাঙল টেনে টেনে মরছি। ভালো লাগে না।
তা তুমি তো বলেইছিলে যে ও ডায়াবেটিস রোগ ধরা পড়েছে, বেশি দিন নাকি আর বাঁচবে না। তা বেশি দিন যখন বাঁচবেই না তখন একেবারে শ্মশানে পাঠিয়ে দাও না।
কিন্তু ওকে খুন করলে আমাকে পুলিশে ধরে নিয়ে যাবে যে।
আরে কিচ্ছু হবে না তোমার, আমি তোমাকে ভালো বুদ্ধি দিচ্ছি, কান পেতে শোনো।
কি বুদ্ধি বলো?
ডাক্তার ওকে চিনি খেতে আর আলু খেতে মানা করেছে। তুমি ওকে গিয়ে বলবে যে আমার বউ ভালো কচুর শাক রান্না করে, আমি কচুর সাথে বেশ করে চিনি আর বিষ মিশিয়ে নিয়ে যাব। খাওয়ার সঙ্গে সঙ্গেই বেটা পটল তুলবে। সবাই মনে করবে এই বুড়ো বয়সে ডাক্তার যে খাবার খেতে মানা করেছিল সেই খাবার লোভের বশে খেয়েই ওর মৃত্যু হয়েছে। আমাদেরকে কেউ সন্দেহই করবে না।
এটা তো খুব ভালো বুদ্ধি দিয়েছো তুমি। ই।
তবে বেশি দেরি করা যাবে না, এ কালকেই এর একটা ব্যবস্থা করে ফেলতে হবে।
আরে তুমি কালকে রান্না করো দুপুরবেলায়, হ্যাঁ, আরে আমি আর তুমি ওর বাড়িতে গিয়ে ওর পালা সাঙ্গ করে দেব।
আরে শুধু তাই করলেই হবে না, ওর ধন সম্পত্তি সব বাগিয়ে নিতে হবে আমাদের।
সেই জন্যই তো এত চেষ্টা করছি গো, ওর সব সম্পত্তি বাগিয়ে রাতারাতি আমরা বড় লোক হয়ে যাবো। গিজি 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 গিজি।
তখন এই গ্রামের রাজা হব আমরা।
এই বাবু, বাবু দেখুন আপনার জন্য কি নিয়ে এসেছি।
আরে আমার মতো বুড়ো মানুষের জন্য তোমরা কি নিয়ে এসেছো?
দেখুন বাবু, এই ডাক্তার আপনাকে বলেছিল না এই কচুর শাক খেতে? আমরা অনেক খুঁজে খুঁজে আপনার জন্য কচুর শাক রান্না করে এনেছি, এবার খেয়ে ফেলুন দেখি।
দীর্ঘ এই গ্রামের মধ্যে আমার ভালো চাওয়ার জন্য একমাত্র তোমরাই আছো। দাও দাও, আমি খাই।
এই কচুর শাকটা খেয়ে আপনি আর কোনো দিনও ভুলতে পারবেন না।
এমন সুন্দর কচুর শাক কেউ রান্না করতে পারে না, তাই ভাবলাম আপনার এই অবস্থায় আমার বউয়ের কচুর শাক খাইয়ে আপনাকে সুস্থ করে তুলি।
এই নিন, এই নিন, এই পুরোটা একেবারে খেয়ে নিন তো।
আমি সুস্থ হয়ে যাব তো?
এমন সুস্থ হয়ে উঠবেন যে আর বলার কথা নয়। একবার শুধু খেয়ে দেখুন না এক বাটি।
দাও দাও, তাড়াতাড়ি দাও আমাকে। হ্যাঁ হ্যাঁ, খাই খাই। উফ উফ, কি কষ্ট! ওরে বাবারে, আমার গলার ভেতরটা চলে যাচ্ছে। একটু জল দাও, জল দাও তোমরা। আমার পেটের ভেতরটা জ্বলে যাচ্ছে, মনে হচ্ছে সারা শরীরে আগুন লেগে গেছে। ওরে বাবারে, ব- এ, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। এ, কচু শাকে কি মিশিয়ে দিয়েছিলে?
বেটা বজ্জাতের ধাড়ি অবিনাশ, এতদিনে আমি বদলা নেওয়ার সুযোগ পেয়েছি। তোর চোখের সামনে এভাবেই বিষ খাইয়ে তিল তিল করে মারবার তোকে স্বপ্ন দেখেছিলাম আমি এতকাল। তুই মরবার পরে রাজা হব আমি, তাই আজকে তোর খাবারে বিষ মিশিয়ে তোকে মেরে ফেলবো আমি।
আমি তো ওকে বিশ্বাস করেছিলাম খগেন, আমার সাথে তুই এটা করতে পারলি? মরে গেল।
রে বুঝলে নীলিমা, বেটা নিপাতে গেছি।
এখনকার মতন এখান থেকে চলে চলো, পরে যা হোক একটা ব্যবস্থা করা যাবে।
হ্যাঁ ঠিক বলেছ, চলো চলো।
এ কি, কে কে তুমি? তুমি চিনতে পারছো না আমাকে গোপাল? আমি রতন। তুমি বেঁচে আছো ভাই? এতদিন কোথায় ছিলে তুমি? আমি জানতাম মৃত্যু তোমার হতে পারে না, প্রতিবাদ আমাদের যে করতেই হবে। সেই রাতে আমার বাড়িতে আগুন লাগিয়ে যখন আমাকে মারতে চাইল খগেন, আমি পেছনে দরজা খুলে অন্ধকার দিয়ে পালিয়ে যাই। তখন যদি ওখানে আমি থাকতাম, ও সাক্ষাৎ আমাকে খুন করত। তাই নিজেকে বাঁচাতে তখনের মতো পালিয়ে গেছিলাম আমি। তখন ও আমি আমি ঠিক আজকের দিনটার জন্য অপেক্ষা করছিলাম। আমি সব শক্তি নিয়ে ফিরে এসে ওদেরকে শেষ করতে চাই। আমি আর বুড়িমা ঠিক আজকের দিনটার জন্য অপেক্ষা করছিলাম এতকাল। তুমি না থাকলে আমরা জোর পাই কি করে বলো তো? ঠিক আছে, যারা যারা ওদের বিরুদ্ধে আছে সবাইকে নিয়ে আমরা জোট পাকাবো। কিন্তু এখন পরিস্থিতি আরো ভয়াবহ। অবিনাশকে খুন করে খগেন হয়ে উঠেছে গ্রামের রাজা। তাহলে তো আরো সুবিধাই হয়েছে। যা হয়েছে এটা তো একদিন হওয়ারই ছিল। আগে মারতে গেলে আমাদের অবিনাশকে খগেনকে আলাদা আলাদা মারতে হতো, কিন্তু এখন আর আলাদা আলাদা করে মারতে হবে না। একজনকে মারলেই সব শেষ। ওর সব থেকে কমজোর জায়গাটাকে ধরতে হবে। ওর কমজোর জায়গাটা কি শুনি? ওর বউকে যদি আমরা বাড়ি আনতে পারি তাহলে ও বাগে আসবে। ঠিক আছে, নীলিমাকে দিয়েই তাহলে কাজটা শুরু করা যাক।
এই বুড়ি, তোর যা সম্পত্তি আছে সব দিয়ে দে আমার নামে।
আমার কিছুই নেই, শুধুমাত্র এই পৈতৃক ভিটেটা আছে। আর কেনই বা দেবো আমি এসব তোমার নামে?
দিবি, কারণ আমি বলেছি। ওই অবিনাশের জামানা গেছে, এখন আমার জামানা। আমি অবিনাশের মতো দয়ার শরীর নিয়ে জন্মাইনি। কথার বিচার দেখলে এখানে মাথা ভেঙে তোর সবকিছু আমি ছিনিয়ে নেবো, ঠিক আছে?
তুই ভাবিস না খগেন, তোর পতনের সময়ও এসে গেছে। খুব তাড়াতাড়ি তুইও মারা পড়বি।
<laughs> আসলে বুড়ি, আমি হলাম কংসের জাত, আমাকে কে মারবে? হ্যাঁ,
সমস্ত শয়তানের দল এক সময় নিজেকে নায়ক মনে করে জানিস তো। তারপর যখন তার সামনে তার আসল বাপ এসে দাঁড়ায়, তখন বুঝতে পারে তার নিজের ক্ষমতা কত কম।
আমার বাপকে শুনি? হ্যাঁ,
বলেই যদি দিই তাহলে তো মজাটাই চলে যাবে। যখন তোর সামনে এসে সে দাঁড়াবে, সে সামনে এসে দাঁড়ালেই তাকে দেখতে পাবি, তখন বুঝতে পারবি ভয় কাকে বলে। তখন কান্নাকাটি করলেও তোর প্রাণ কেউ ফিরিয়ে দেবে না।
ওসব আল ফাল কথা রাখক। আমি দুদিনের সময় দিচ্ছি, দুদিনের মধ্যেই ঘর জমি খালি করে দিয়ে চলে যাবি, না হলে তোর মাথা ভেঙে গাছে টাঙিয়ে দেবো, কথাটা মনে থাকে যেন।
এ কি, তোমরা আমাকে এরকম রাস্তার মধ্যে ঘিরে ধরেছো কেন গো?
আমাকে চিনতে পারছো নীলিমা?
এ কি, তুমি বেঁচে আছো? তুমি তো রতন, তোমাকে তো খগেন মেরে ফেলেছিল।
আমার হাতে এটা কি দেখতে পাচ্ছ?
এ কি, এই এত বড় একটা তলোয়ার নিয়ে তুমি কি করছো?
শুধু রতনের হাতে নেই, আমার হাতেও আছে।
কি চাও, কি চাও তোমরা? কি করতে চাও আমার সাথে?
এখনো পর্যন্ত করবার কিছু ইচ্ছে নেই, তবে করব না যে এ নিশ্চয়তা নেই। একটা কথা ভালো করে বুঝে নাও নীলিমা, আমি সেদিন প্রাণে বেঁচে গিয়েছিলাম খগেনকে শেষ করবার জন্য, আর আজকে সেই দিন এসে গেছে। রাস্তাঘাটে রোজ লুকিয়ে লুকিয়ে দেখি খগেনের হেঁটে হেঁটে যায়, কোন দিক দেখবে ওর মুন্ডুটা কেটে তোমার বাড়ির উঠানে ফেলে দিয়েছি, ঠিক আছে?
দোহাই তোমাদের, এইরকম করো না ওর সাথে। ও অনেক অপরাধ করেছে আমি জানি, কিন্তু আমার মুখের দিকে চেয়ে ওকে ক্ষমা করে দাও। ও ছাড়া যে এই জগতে আমার আর কেউ নেই গো। দয়া করে ওর প্রাণ তোমরা বাঁচিয়ে দাও, তোমাদের পায়ে পড়ি আমি।
যদি জীবিত ওকে আমাদের হাতে ধরিয়ে দাও তাহলে আমরা ওকে প্রাণে বাঁচিয়ে দেব, এই কথাটা তোমাকে বলে দিচ্ছি। কিন্তু যদি নিজের চেষ্টায় ওকে আমাদের ধরতে হয় তাহলে যে কি হবে সেটা তোমরা বুঝে নেবে।
না না, তো তোমরা যদি ওকে প্রাণে বাঁচিয়ে দাও তাহলে আমি নিজে ওকে তোমাদের হাতে তুলে দেবো। আমিও চাই ও প্রায়শ্চিত্ত করুক।
তাহলে আজকে রাতের বেলা আমরা তোমার বাড়িতে আসবো, ওকে বাড়িতে বন্ধ করে রাখবে।
ঠিক আছে, ঠিক আছে, তোমাদের কথাই হবে, শুধু তোমরা ওর প্রাণটা বাঁচিয়ে দিও।
এ একে নীলিমা, তুমি দরজা বাইরে থেকে বন্ধ করে দিলে কেন? এ, পাগল হয়ে গেলে নাকি তুমি? হ্যাঁ, এ, ঘর বন্ধ করে তুমি কোথায় চলে গেলে? হ্যাঁ,
কোথাও যায়নি রে, তোকে আমাদের হাতে সঁপে দিয়ে গেছে। মার বেটাকে, মাথায় বাঁশের বাড়ি মার।
ওরে বাবা রে, বাঁচাও, মেরে ফেললো, মরে যাচ্ছি বাবা, মেরো না।
মারার আর হয়েছে কি রে, তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে শয়তান। এবার থেকে তোর এক একটা নিঃশ্বাস নিতেও কষ্ট হবে।
এ দেখো দেখো, আমার সমস্ত ধন সম্পত্তি আমি তোমাদেরকে দিয়ে দেবো, আমাকে তোমরা ক্ষমা করে দাও।
এই মার এটাকে গাছের ডালে বেঁধে। হ্যাঁ, গাছের সাথে বেঁধে মারো।
আমি আর পারছি না, এ তোমরা আমাকে এত মারছো কেন? আমি তো বলেছি আমার সব সম্পত্তি তোমাদেরকে দিয়ে দেবো।
কালকে সকালে তোর সব সম্পত্তি গ্রামের সর্বহারা মানুষদের মধ্যে তুই নিজের হাতে বিলিয়ে দিবি, বল দিবি বল?
হ্যাঁ দেবো দেবো, আর দিয়েই আমি আবার পাপের প্রায়শ্চিত্ত করবো।
যাদের ধনসম্পত্তি তুই কেড়ে নিয়েছিস তাদের দ্বিগুণ ধনসম্পত্তি তোকে ফেরত দিতে হবে, বল দিবি?
হ্যাঁ দেবো, তোমরা যা বলছো আমি তাই করবো।
তারপর তুই তোর পরিবার নিয়ে এই গ্রাম ছেড়ে চলে যাবি, আর কখনো এখানে আসবি না।
ঠিক আছে, ঠিক আছে, আমি আর কখনো এই গ্রামে আসবো না। এ তোর আবার প্রাণে বাঁচিয়ে দাও।
চলো গোপাল, আমরা সারা রাত ধরে মারতে থাকি, তারপর কালকে সকালে সব ধনসম্পত্তি বিলিয়ে দেওয়ার পর একে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হবে।
ছেড়ে দাও।